সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে, তো ভিডিওটা দেখতে থাকো। তো আজকে শনিবার আর এখন ঘড়ির কাঁটায় বাজছে ওই সকাল 8টার মতো। তো সমস্ত বাসি কাজকর্মগুলো কিন্তু আমি সেরে নিয়েছি অফ ক্যামেরাতেই, কারণ কি বলতো এখন এত ভীষণ গরম পড়ে গেছে সে তো আর বলার কথা নয়। তো এই কারণেই বাসি নাইটি পরেই কিন্তু আমি বাসি কাজকর্মগুলো সেরে নিচ্ছি। তো ক্যামেরা ধরে যে ভিডিও করব সেইটুকানি ক্ষমতা আমার সকালটুকু থাকে না, একটা তাড়াহুড়োর ব্যাপার থাকে, তোমরা বুঝতেই পারছো। বাসি কাজকর্মগুলো যদি সারা হয়ে যায় তাহলে অনেকটা আমার হেল্প হয়ে যায়। তো যাই হোক, সারাদিনে তো অনেক কাজকর্ম আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এই যে দেখতেই পেয়েছো, এটা হচ্ছে কি আমাদের একটা কারখানার ভাই এসেছে জল নিতে। আর এই যে আমার বোন দেখো কত রকম হাতের কাজও করে, দেখতে পাচ্ছ? এই যে এগুলো হচ্ছে কি পট, তো এগুলোতে ও ডিজাইন করবে। তো যাই হোক, এদিকে এত ভীষণ আজকে রোদ উঠেছে তো বলার কথা নয়। চলো তোমাদের সঙ্গে আজকে আমি কিছু কমেন্টস শেয়ার করি। তো আগের দিনকে আমি কমেন্টসগুলো পড়তে পারিনি, তো এই কারণে একটা ভাই লিখেছে, দিদি ভাই তুমি কই কমেন্টস পড়ছো না তো? তো চলো আজকে আমি তোমাদের কমেন্টসগুলো পড়ি। তো এখানে বর্মন কিচেন লিখেছো, খুব সুন্দর। তো thank you দিদিভাই, অনেক ধন্যবাদ। তারপরে এখানে লিখেছো আরাধনা দিদিভাই, দারুণ দারুণ হয়েছে ভিডিওটি। অসংখ্য ধন্যবাদ, তোমরা যে আমার ভিডিও এত দেখতে ভালোবাসো, এত মানে কমেন্টস করো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তারপরে এখানে রূপার হেসে লিখেছো, আয়োজন অসাধারণ ছিল। মানে জামাই ষষ্ঠীতে আয়োজন যেগুলো করেছিলাম, তো রূপা দিদিভাইয়ের খুবই ভালো লেগেছে। Thank you দিদিভাই, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্যে। তারপরে এখানে পিউ লিখেছে, খুব সুন্দর হয়েছে বন্ধু, অনেক শুভেচ্ছা রইল তোমাকেও, অনেক ভালোবাসা বনু, এইভাবে পাশে থেকো। তারপরে আমাদের ছোট্ট সংসার লিখেছে, ভীষণ সুন্দর হয়েছে বন্ধু ভিডিওটা, তো thank you so much. তারপরে এখানে মধুশ্রী মান্না লিখেছে, চলে এলাম ফ্রেন্ড, ফার্স্ট টাইম এলাম, খুব ভালো লাগলো। অনেক ধন্যবাদ মধুশ্রী, এইভাবে তুমি পাশে থেকো, ঠিক আছে। তারপরে এখানে লিখেছে অয়ন চক্রবর্তী, আজকের ব্লগটা খুব সুন্দর লাগলো। Thank you ভাই, অসংখ্য ধন্যবাদ, তুমি আমার অনেক পুরনো সাবস্ক্রাইবার, তো প্লিজ পাশে থেকো। তারপরে এখানে ডেলি লাইফস্টাইল লিখেছো ভালো, পাশে থাকলাম, আশা করি পাশে থাকবেন। অবশ্যই পাশে থাকবো, যতটা সম্ভব আমি প্রত্যেকের ভিডিও দেখি এবং সবার পাশে থাকবো, একে অপরের পাশে অবশ্যই আমাদের থাকতে হবে। তো এখানে অয়ন চক্রবর্তী ভাই লিখেছে, জামাইরা শাশুড়ি মাকে কী গিফট দিল দেখালে না তো দিদি ভাই। তো এর আগে আমি প্রশ্নের উত্তরটা বোধহয় দিয়ে দিয়েছি, আর দেওয়ার দরকার নেই, তবুও বলছি। তো আগের রবিবার মানে সোমবার দিনকে যে ভিডিওটা পোস্ট করেছি, এই সোমবারের আগের সোমবার যে ভিডিওটা পোস্ট করেছি তুমি দেখে নাও ভাই, তাহলেই বুঝে যাবে যে জামাইরা শাশুড়ি মাকে কী কী গিফট করেছে। তো যাই হোক, দেখতেই পেলে সমস্ত কমেন্টসগুলো পড়লাম। তো অনেক অনেক তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো, অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা পাশে থেকো, তো আমিও কথা দিচ্ছি তোমাদের পাশে থাকবো। তো যাই হোক, এদিকে দেখো আজকে যেহেতু শনিবার, এই কারণেই এই যে নিরামিষ রান্না করছি, তো সয়াবিনের তরকারি করছি। দেখো একদম হালকা পাতলা করে সয়াবিনের তরকারি করব। তো তোমরাও দেখো, যারা নতুন এখন বিয়ে হয়েছে তারা তো চাইবেই যে একটু রান্না বান্না শিখি। তো এইগুলো দেখলে কিন্তু খুব সহজে, মানে আমার রান্না দেখলে খুব সহজে তোমরা শিখে যাবে, একদম অল্প মশলাতে। তো প্রথমে সয়াবিনগুলো তেল দিয়ে ভেজে নিয়েছিলাম, তারপরে আলু আর পটল কেটেছিলাম, মানে একটা পটল ছিল, পটলটা বাদ দাও। তো যাই হোক, এই যে সয়াবিনটাকে ভেজে নিয়ে তুলে রেখেছিলাম, তারপরে আলুগুলো ভেজে নিয়ে তার মধ্যে সয়াবিন অ্যাড করে দিয়েছি, মানে যখন আলুটা ভাজা ভাজা হয়ে যাবে তখন সয়াবিন অ্যাড করে দিয়েছি। তো আজকে শনিবার বলে আমি এখানে শুধুমাত্র আদা বাটা দিচ্ছি, তো শনিবার ছাড়া যারা অন্য দিন খাবে তারা কিন্তু আদা রসুন পেস্ট দেবে। তো আমি আদা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু চিনি দিয়েছি, যাতে কি বলতো নিরামিষ তরকারি একটু চিনি দিলে ভালো লাগে।
তো এই যে দেখো এদিকে আমার সয়াবিনের তরকারি হয়ে গেছে, দেখো এই দেখো একদম হালকা পাতলা করে করেছি সয়াবিন। এটা আর একটু পটল ছিল না, সেই পটলটাও দিয়ে দিয়েছি। এই দেখ একটাই পটল ছিল, সয়াবিন আলু দিয়ে তরকারি করেছি। আর
যেহেতু নিরামিষ তরকারি, এই কারণে না আমি একটু ঘি দেবো লাস্টে, ঠিক আছে? আর তোমরা একদম এইভাবে করে দেখো, খুব ভালো লাগবে খেতে। আমি তো করি, আমার হাজব্যান্ড আমার মেয়ে ভীষণ ভালোবাসে খেতে। তোমরাও একবার ট্রাই করে দেখো, নিরামিষ দিনে খুবই ভালো লাগবে। আর যদি পাঁপড় থাকে, কেউ যদি পাঁপড়ের তরকারি ভালোবাসো, যদি পাঁপড় থাকে তো এই তরকারির মধ্যেও তোমরা পাঁপড় অ্যাড করতে পারো। মানে যেমন সময় দেয় আর কি, হয়ে হয়ে আসবে, ঠিক সেই সময় পাঁপড়টা দিয়ে দিতে হবে। এই যে ঘি অ্যাড করছি, একটু একটু ঘি দিলে নিরামিষ তরকারিতে দেখবে ভালো লাগে। ঘি, কাজু বাদাম বাটা নিরামিষ তরকারিতে আসে দিলে না ভীষণ টেস্ট লাগে। কিছুতেই তুলতে পারছি না এক হাতে, বুঝলে তো।
তো যেটুকু হয়েছে থাক, এই যে তো সমস্ত কিছু হয়ে গেছে আজকে। তাহলে লাঞ্চে কী কী আছে তোমাদের একবারে দেখিয়ে দিই, বুঝলে তো। প্রতিদিন দেখাই দেখাই করে খাওয়ার সময় হাজব্যান্ডের সাথে গল্প করতে করতে ভুলে যাই, ও আসে এই কারণে। তো চলো দেখিয়ে দিই। এই দেখো, এইখানে ওই যে বেগুনি ভেজেছি, মানে কুমড়ো দিয়ে বেগুনি করেছি, তো সেইটা ভাত দিয়ে খাবো বলে একটু ভেজেছি। আর এইখানে এই যে একদম সোয়াবিনের তরকারি করেছি হালকা পাতলা করে। আর মেয়েটার পেটটাও খুব একটা ভালো নেই, তো এই কারণে এই যে, আর এইখানে ভাত উবুড় দিয়েছি আজকে। এই আর সমস্ত রান্নাঘরগুলো গুছিয়ে নিয়েছি, এই যে দেখো সব সেলফগুলো গুছানো হয়ে গেছে। তো এই যে দেখো সমস্ত রান্নাঘর গুছিয়ে কমপ্লিট করেছি। দেখো এই যে এইদিকে ফ্রিজটাও মুছেছি, দেখো সব মোটামুটি সব কাজবাজ হয়ে গেছে। তো এবার ইয়ে করবো, শুধু রান্নাঘরটা মুছে দেবো, গ্যাস মুছবো। তো এইটা করে নিই ঝটপট করে, চলো তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি, ঠিক আছে?
তো ফ্রেন্ডস, এই যে এখন ঘড়ির কাঁটায় বাজছে 5টা বাজতে 10। আর বিকালবেলা তো করে তো প্রতিদিন আমি রেডি হই, সেটা তোমরা জানো। তো এই যে রেডি হয়েছি। আর কি বলতো, কোথাও যাব না, কিন্তু ওই যে ঘরেই থাকবো। তো একটু মানে সারাটা দিন তো এলোমেলো হয়ে থাকি, তো একটু মানে পরিপাটি হয়ে থাকতেও ভালো লাগে বলো। তো 5টা বাজতে যায়, এখনো রোদ দেখো শুধু, এত গরম, মানে কি বলবো। হাজব্যান্ড রসমালাই নিয়ে এসেছিল, সেই প্যাকেটটা এদিকে ফেলতে এসে, এদিকে যত নোংরাগুলো ফেলা হয়। তো জামা কাপড়গুলো তুলে নিই চলো। এই যে শুকনো হয়ে গেছে, এত গরম, সব শুকনো হয়ে গেছে। চলো মেয়েটার ওদিকে খাবার করব, ও তো খাই, ও বিকেলে করে খাই কমপ্ল্যান, তো কমপ্ল্যান করব। আর আমাদের জন্য চা বানাবো। হাজব্যান্ড এসে যাবে, ও পুরো 5টাতে আসবে। এগুলো ভিজে রয়েছে। মেয়েটার জামা কাপড়গুলো একটু দেরিতে ধুয়েছি বুঝলে তো, মানে ওকে একটু ওর পেটটা যন্ত্রণা হচ্ছে কেন কি জানি, উল্টো পাল্টা খাচ্ছে, তো এখন বাড়িতে রয়েছে। তো ওর কাছে একটু বসেছিলাম, এই কারণেই ধোয়াটা হয়নি। আগে আমার জামাটা ধুয়ে দিয়েছিলাম, ওই জন্য শুকনো হয়ে গেছে। তো সে এখনো ঘুমাচ্ছে, দেখো কেমন করে, ওই দেখো, ওই যে ঘুম দিচ্ছে, দেখো এই যে। ওই এই শোনাই, মাঠে যাবি তো? হ্যাঁ, তাহলে উঠে পড়ো। 5টা বেজে গেছে, 5টা বাজতে 10 মিনিট বাকি। আর এদিকে জামা কাপড় রয়েছে দেখো কত হয়েছে, সব ভাঁজ দেবো এগুলো, একে একে সব ভাঁজ করে নেব। আমার কি বলবো, চারিদিকে না এরম জামা কাপড় ঝুললে এত গা শিরশির করে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে জামা কাপড়গুলো একটু ভাঁজ দিয়ে দিয়ে পাট পাট করে রেখে দিই ঠিক আছে, কিন্তু যদি মানে নোংরা হয়ে থাকে না, আমার একদম ভালো লাগে না। তো চলো গিয়ে ওর আগে খাবারটা বানাই। তো আজকে ঈদ ছিল তাই না বলো? তো আমার অনেক বাংলাদেশের বন্ধুরা রয়েছে, ভাই দাদারা রয়েছে। তো যাই হোক, সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। খুব ভালো করে দিনটা কাটাও। জানি তোমরা পরের দিন কি ভিডিওটা পাচ্ছ নেক্সট দিন, তো আগের দিনকে আমার বলতে মনে ছিল না, যে কারণে আজকে ভিডিওটা আমি বলে দিলাম। তো ঈদ মুবারক, খুব ভালো করে ঈদটা কাটাও, এনজয় করো আপন মানুষদের সাথে। তো যাই হোক, একটু দেরিতে বললাম, কেউ কিছু মাইন্ড করো না। তো চলো এদিকে হাজব্যান্ড এসে যাবে, তো আগে চাটা বানাই, আগে জল গরমটা করি। কি গরম দিচ্ছে কি বলবো, প্রচুর গরম পড়ে গেছে। আজকে সকালের দিকে একটু লাইভে এসেছিলাম বুঝলে, লাইভ করা হচ্ছে না একদম সময় মতো, সব সময় হয়ে ওঠে না গো।
আর চুলটা এই যে টান করে বেঁধে নিয়েছি। চুলটা যদি এরকম টান করে বাঁধা থাকে না, আমি যে কি শান্তি পাই সে কি আর বলবো। তো এই যে মেয়েটা খাই কিন্তু নর্মাল কমপ্লেন, ও চকলেট কমপ্লেনও খায় না, আর পেস্তা বাদাম কেশর এটা রয়েছে ও খেতে চায় না। ওর এমনিতেই চকলেট খেলে ও শরীর খারাপ করে। তো এই যে এখনো পর্যন্ত আমার মেয়ে গোদল বাটিতে খায়, দেখছো কি বলবো আর। ও বলে কি তাড়াতাড়ি খাওয়া হয়ে যায় নাকি, গ্লাসে খেলে খাওয়া হয়ে যায় না। ও বলে কি না তুমি গোদলে করে খাইয়ে দাও তাড়াতাড়ি হয়ে যাবে। অনেকে বলে ওটাকে ঝিনুক, আমরা বলি গোদল। তো যাই হোক, বোঝাটা নিয়ে দরকার তাই না, বুঝতে পারলেই হলো। এই যে তোমাদেরকে দেখাই, এই যে একদম প্লেন কমপ্লেন। তো এই কমপ্লেনটা না আমুল দুধ যেমন খেতে ঠিক তেমনটাই খেতে। তো যারা খাওয়াবে খাওয়াবে ভাবছো খাওয়াতে পারো। আমার মেয়ে মানে হরলিক্সের থেকে এইটা ভালো খাচ্ছে, কারণ আমুল দুধ খেতেও ভালোবাসে। তো যেহেতু আমুল দুধের টাইপের খেতে না, ও ভীষণ ভালোবাসছে খেতে। তো যারা কমপ্লেন খাওয়াবে খাওয়াবে করছো তারা খাওয়াতে পারো, এইটা খুব সুন্দর খেতে, পুরো আমুল দুধের মতো। আর খুব ভালো খেয়ে নেয়। মেন কথা বাচ্চাদের তো মানে খাওয়ানোটা নিয়ে দরকার, বলো খেতে চায় না, এ করতে চায় না, যেটা ভালো খায় মনে হয় কি সেইটাই খাই। যাই হোক এইটাই ভালো, ও খাচ্ছে আর কি। তো চলো ওকে 4টে বিস্কিট দিয়ে খাইয়ে দেবো, তারপর ও মাঠে যাবে। আমাদের এদিকে চাটাও বসিয়ে দিই। তো এই যে চা বানাচ্ছে, আমুল দুধ শেষ হয়ে গিয়েছিলো, আমুল দুধটা ঢাললাম। আমার অনেক বন্ধুরা রয়েছে, ও বলছে দিদি ভাই তুমি মানে ভয়েস ওভার দিও না, এমনি ভিডিও বানাও, ভালো লাগবে তাহলে। তো তোমাদের কথাও রাখার চেষ্টা করব। ভয়েস ওভার না দিলে তো অনেকটা সহজ হয়ে যায় এডিট করতে। তো আবার একটা ভাই লিখেছো কি ভয়েস ওভার দিলে ভালো ভয়েস যায়, না হলে তেমন একটা ভয়েস আসে না, এটাও লিখেছো। তো কি কেমন শোনা যায়, মানে এডিটের সময় তো ভালোই আসে ভয়েস। এবারে কি বলবো কার কেমন ফোনে কি কেমন মানে কোন ক্যামেরায় দেখছো সেটা তারও একটা ফোনের সাউন্ডের ব্যাপার থাকে তাই না। আর এই যে টাটা টি গোল্ড, আমরা তো টাটা টি গোল্ড খাই। আর আমি না কি বলবো একটু চড়া লিকার খেতে বেশি পছন্দ করি, হালকা লিকারের থেকে আমি চড়া লিকারটা বেশি ভালো লাগে আমার। আমার হাজবেন্ড আবার কেমন করে চড়া লিকার দিলে, বলে কি না শরীরের পক্ষে ভালো নয়, কিন্তু আমার তো ভালো লাগে। তো যাই হোক চাটা বানিয়ে নিই।
তো ফ্রেন্ডস, এই যে মেয়েকে সবাই মাত্র পড়িয়ে উঠলাম, বই গুছাইনি দেখো, এরকম করে রেখে চলে গেছে। আর যেটা দাঁড়াও, আর যেটা তোমাদেরকে দেখাবো, এখন গরমের সময় কি বলবো, আজকে তো নিরামিষ, এই কারণে ভেবেছিলাম একটু দুধ রুটি খাবো। মেয়েটাও ভীষণ ভালোবাসে খেতে। তো হাজবেন্ড বাজার থেকে দুধ নিয়ে এসেছে। তো কি বলবো, আমাদের এত ভাগ্য খারাপ, যতবার দুধ আনে, দেখো আজকেও জাল দিয়েছি, কেমন ছানা ছানা হয়ে গেছে দেখছো, এই যে, এই দেখো, এই যে দেখছো কেমন ছানা ছানা ভাব এসে গেছে। তো এইরকম কি খাওয়া যায় বলো তো? দেখো, এই দেখো কেমন ছানা ছানা মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই যে, এই যে দেখো। তো সবে মানে দুধটা কাটছে বুঝলে, এই কারণে এই অবস্থা হয়েছে, ছিবড়ে ছিবড়ে। তো এই অবস্থা। তো লেবু একটা বের করে নিলাম, তো লেবুটা কাটি, লেবুটা কেটে ছানা কাটিনি, কারণ ছানাদের রুটি খেতেও ভালো লাগে, তাই না বলো? তো এই যে দুধটা জাল দিয়েছি, এই যে লেবু, এই লেবু দিলেই ছানা কেটে যাবে, দেখবে। এই যে লেবু দিলেই মানে ছানা কেটে যাবে। এমনিতেই তো মানে অল্প অল্প খারাপ হয়ে আছে, মানে তবে জাল দেওয়া দুধে দিলে না খুব তাড়াতাড়ি ছানাটা কেটে যায়। এই যে আমি কোনো দিন ভিনিগার দিয়ে ছানা কাটাই না, কোনো দিনই নয়। ভিনিগার দিয়ে ছানা কাটানো একদম উচিত নয়, শরীরের জন্য কিন্তু ভিনিগার খুব খারাপ, ঠিক আছে? অনেকে কিন্তু ডায়েটের জন্য ভিনিগার ব্যবহার করো, তো ভিনিগার না খেয়ে আমার মনে হয় এরকম পাতি লেবু খেলে শরীরের পক্ষে উপকার। তবে আমার অ্যাসিডের প্রবলেম প্রচুর, তো আমার অ্যাসিডিটির প্রবলেম খুব, বুঝলে তো। আমি এই কারণে, আমার যেহেতু অ্যাসিডিটির প্রবলেম, এই কারণে না আমি মানে খুব একটা খাই না। লেবু এখন এই গরমে খাচ্ছি না, চিয়া সিডটাই শুধু খাচ্ছি। কারণ কি বলতো, আমি তো অ্যাসিডের একদম ভরপুর রুগী, তো এই কারণে। এই যে দেখো কেমন ছানালো, দেখো এই যে দেখছো, এমনিতেই তো দুধটা পুরো একদম মানে কি বলবো, আমি যতবার এই গরমে দুধ এনেছি ততবার কেটে গেছে। তো এই গরমে আর দুধ খাবো না। একবার মেয়েটা খাবে বলে 10 টাকা প্যাকেট যে দুধগুলো হয় ওই নিয়ে এসেছি। একবার হাজবেন্ড ফেরত দিয়ে মানে এনেছি, ওই রকম ভিতরেই দেখছি খারাপ হয়ে আছে, অথচ ঠান্ডা ফ্রিজের মধ্যে ছিল। এখন যেহেতু গরমকাল তো এই কারণেই দুধগুলো খারাপ হচ্ছে। মানে দোকানদারদেরও কোনো দোষ দেওয়া যায় না, মানে যে দাদা ভাই আর কি প্রথম দিয়ে যাচ্ছে তখনই দুধটা কেটে যায় গরমের জন্য। এত গরমে মানুষ কি বলবো আর সিদ্ধ হয়ে যাচ্ছে আর দুধ, তাই না? আমি কোনোদিন দোকানদার ভাইদের দোষ দিই না, গরমের জন্য, অতিরিক্ত গরমের জন্য এই অবস্থা। তো যাক, ছানা খেয়ে নিই। প্রতিবার এইভাবে পাল্টানো যায় বলো তো? আগের বারে পাল্টেছে, ফের এবারে পাল্টাবে দুধ। ওর থেকে ছানা দিয়েও একটু চিনি জড়িয়ে রাখি, হাজব্যান্ড ওই দিয়ে খেয়ে নেবে। আর আমি তেমন একটা সত্যি কথা দুধ পছন্দ করি না, বুঝলি তো। তো এই দিয়েই খাওয়া হয়ে যাবে। এই দেখুন ছানাটা কেটে গেছে দেখছো, তো জল ঝরিয়ে রাখবো।